ঢাকনাটা দেখা গেল তো। বেশি গেছে। গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো আজ ঈদের তৃতীয় দিন, সকালের নাস্তা খেতে বসলাম। এইভাবে আমাদের মা চাচিরা আগে এইভাবে আমাদের রান্না করে খাওয়াতো, তাই তো ভাবলাম আমার ফ্যামিলিকে এই সেই আগের খাবারের স্বাদ কিছুটা এনে দেই। এর জন্য সামান্য কিছু ডাল আর ডিম দিয়ে, দুটি ডিম দিয়ে পরিবারের সবার জন্য কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা মা চাচিরা যখন এইভাবে রান্না করতো তখন তো আসলে আমাদের সংসারে খুব অভাব ছিল। তখন আমার মা চাচিরা দুই একটা হাঁস মুরগি পালতো, সেই ডিম দিয়ে দুইটি ডিম দিয়ে পরিবারের অনেককে বোঝাতো। আমিও সেটাই আজকে ভিডিওতে আপনাদের সাথে সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগবো, না টেনে দেখতে থাকুন। এই তো আমার ছেলে মেয়েরা কিন্তু ওরা মানতে চায় না, বুঝালাম যে সেই আগের স্বাদ খেয়ে দেখো অনেক মজা। কারণ এরকম অল্প ডিম দিয়েও আসলে অনেক মজা মজা রান্না হয়। আগে সাদা রুটি ভেজে দিলে তো খেতে যেতাম না, মাকে বলতাম মা আমাকে একটা পরোটা ভেজে দাও, মা বলতো দূর পরোটা, তেল নিয়ে আয়। একটা রুটির মধ্যে এইভাবে তেল দিয়ে রুটি ভেজে দিত, খেতে অনেক মজা। বিসমিল্লাহ বলে খেলাম। আসলে এই খাবারগুলি অনেক বরকতময় ছিল, অনেক সুস্বাদু ছিল। এইভাবে রুটির মধ্যে কিছু তেল দিয়ে ভেজে আমাদের সবাইকে বোঝাতো। আমরা তো তখনই মহা খুশি থাকতাম যে ইস কি পরোটা। এখন তো কত নান রুটি, শাহি পরোটা এগুলো খেয়েও যেন সবার স্বাদ লাগে না, কিন্তু আমাদের ওই রুটির মধ্যে মা অল্প করে তেল দিয়ে ভেজে দিত, সেটাই অনেক মজা লাগতো। আমার মায়ের হাতের রান্না আপনাদের সাথে সবার সাথে এরকম ভাবে ভিডিওতে শেয়ার করতেছি। অবশ্যই অবশ্যই ভালো লাগছে। ওরাও খেয়ে বললো, আমার ছেলেরাও খেয়ে বললো, মা আম্মু আসলে অনেক মজা হয়েছে, নানুর হাতের এইরকম জিনিস খেতে পারিনি, কিন্তু তুমি নানুর হাতের জিনিস তৈরি করে দিয়েছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।